আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো এইমাত্র ফজরের নামাজ আদায় করিয়া আপনাদের সামনে আসলাম, আলহামদুলিল্লাহ। আজকে কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে। আজকে এই ফজরের নামাজে মাত্র আজকে এক কাতা মুসল্লি হয়েছে। আপনাদের কি মওতের ভয় নাই আমার প্রিয় ভাইয়েরা? আজকে অনেক যুবকরা আছে, তারা এখনো ঘুমাইতেছে। তারা যদি উঠেও থাকে তারা সেই গান বাদ্য কানে হেডফোন দিয়ে শুনতেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দেউক। আপনাদের কি একবারও ভাবে মাথায় আসে না যে আপনারা একবার মৃত্যুবরণ করবেন? আপনাদের আপনারা যদি নাও আসেন, এই আপনারা যদি মসজিদে নামাজ পড়তে নাও আসেন আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা না আসলেও ঠিকই এক সময় আপনাদের ঘরে আমাদের এই এই খাটিয়াটা ঠিকই যাইবে, এই খাটিয়াটা ঠিকই আপনার বাড়িতে যাবে ভাই আমার। আমি কিভাবে আপনাদের বুঝাইতে পারি বলেন? আমার যদি সাধ্য থাকতো ভাই, আমি আপনাদের পায়ে হাতে ধরে আপনাদের নামাজ পড়াইতে পারতাম ভাই। তারপরে আপনাদের নামাজে আসে। মিফতাহুল জান্নাতিস সালাহ, কিয়ামতের দিন নামাজই হবে জান্নাতের চাবি। আর সে চাবি ছাড়া আপনি কিভাবে তালা খুলবেন আমার ভাই? কিভাবে খুলবেন আমাকে বলেন? মিফতাহুল জান্নাতিস সালাহ, স্পষ্ট হাদিসে আছে যে নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আর সেই নামাজই আপনি পড়েন না আমার ভাই, আপনি কি করবেন বলেন? ওই জায়গায় পুরো সমস্ত পৃথিবীর মানুষ থাকবে, সেই জায়গায় আপনি কি জবাব দিবেন আল্লাহর সামনে? আপনি তারে কি জবাব দিবেন? যে বলবেন হে আল্লাহ, আমি ঘুমাইছিলাম, আমি আসি নাই, আমি অনেক রাত পর্যন্ত মোবাইল টিপছি, এই জন্য আসতে পারি নাই। আমার ভাই, এতটুকু শীতের জন্য আপনি নামাজ পড়তে আসতে পারতেছেন না। আপনি ভাবেন তো, আপনি ভাবেন আপনার দাদা, আপনার দাদার বাবা, তার বাবা, তারা আজকে কোথায়? তাদের কি কোনো অস্তিত্বই নাই। অতএব আপনারা নামাজে আসুন আমার প্রিয় ভাইরা, নামাজে আসুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বোঝা তৌফিক দান করুক এবং কি আমল করা তৌফিক দান করুক। আর আমার এই ইসলামিক চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখুন, আর আমার এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে তো আপনার একজন বন্ধুর হেদায়েতও হয়ে যেতে পারে। আল্লাহ আপনাকে বোঝা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।